নমস্কার, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আগের দুটো ভিডিওতে তারাপীঠ পার্ট 1 এবং পার্ট 2 এর ভিডিও আপলোড করেছি। আগের দিন তো মায়ের পুজো দেওয়া হয়েই গেছে, তোমরা দেখেছো। তাই বিকাল বিকাল বেরিয়ে পড়েছি একটু সাইট সিনগুলো ঘুরে দেখার জন্য। আর মায়ের মন্দিরের খুব কাছেই রয়েছে ছোট বাবার আশ্রম এবং মুন্ডমালিতলা। এখানে যেটা মন্দিরের খুব কাছেই অবস্থিত, এই সাইট সিনগুলো পায়ে হেঁটেই তোমরা দেখতে পাবে, যেখানে রয়েছে মুন্ডমালিতলা এবং ছোট বাবার আশ্রম এবং ভারত সেবাশ্রম, যেটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে ঘুরে দেখাবো। ছোট বাবাও ছিলেন মা তারার একনিষ্ঠ ভক্ত, সাধক বামাক্ষ্যাপার মতো।
এখানে কি হতো?
মুন্ডুমালিতলা।
হ্যাঁ
এটা এখানে মা আসতো, এখানে মুন্ডমালা নিজের খুলে নিয়ে মা এখানে বিশ্রাম নিত।
হ্যাঁ, আচ্ছা,
এইখান থেকে আবার যেত। এখানে ছোট বাবা মাকে প্রতিষ্ঠা করেছিল। ছোট বাবা, তারপরে ছোট বাবা মাকে প্রতিষ্ঠা করেছিল। ছোট বাবা পুজো করতো, ছোট বাবার সব ছিল। এই যে এখানে ছোট বাবা এই তো
এটা ঢুকবে না এখানে ভেতরে?
ভোগ কি সবটাই ভোগ, কেবলমাত্র খাওয়াটাই ভোগ নয়, দেখা শোনা থাকা পড়া সবটাই ভোগ। ছোট বাবা বলে
ঠিক বলেছ।
ঠিক রেখো ঠিক রাখো, অধিকমণি মায়ের চিনি যদি হতে চাও চিনে চিনে চিনি খাও, তবে চিনি হওয়া যাবে।
এটি সেই মুন্ডমালিতলা। কথিত আছে এই মুন্ডমালিতলাতেই মা তার নিজের মুন্ডমালা খুলে বিশ্রাম নিতেন এবং এই সংলগ্ন এরিয়াতেই অবস্থিত হচ্ছে মায়ের সতীপীঠের ঘাটও, যেখানে মা নিজে কিন্তু মুন্ডমালা খুলে নিজে স্নান করে বিশ্রাম নেওয়ার জন্য এই মন্দিরে আসতেন। এবং তার সাথে রয়েছে এই মন্দিরেই ছোট বাবার আশ্রম, এবং ছোট বাবার আশ্রম কিন্তু এই মন্দিরেই স্থাপিত হয়েছে এবং ছোট বাবার সমাধিও কিন্তু এই মন্দিরেই দেওয়া হয়েছে।
ছোট বাবার সমাধি।
এইখানে আমরা এসে রাত কাটিয়েছি, শুয়ে থেকেছি এখানে, শুয়ে ভোরবেলা গাড়ি ধরে চলে গেছি।
ভাই
চা টান সব ছিল।
হবে না, এটা হবে। চলো এখানে চলো।
ছোট বাবা সকালবেলায় করেছি, ওইখানে করেছি, এখানে টিউবওয়েল ছিল, টিউবওয়েলের স্নান করতাম।
কুমড়ো চাষ হয়েছে
এই যে ওইখানে একটা অঘোরী থাকে, ওই অঘোরীর সঙ্গে যজ্ঞ করেছি, ওইদিকে জঙ্গলে যজ্ঞ করেছি। এই রাস্তাটা গেলে এটা তো দ্বারকার রাস্তা, এটা দ্বারকার সিঁড়ি, দ্বারকার জলটা যেটা যাচ্ছে, হ্যাঁ, দিয়ে ওই জঙ্গলে গেছি, যজ্ঞ করেছি, ও বৃষ্টি, ওইদিকে যজ্ঞ করেছি, এইদিকে যজ্ঞ করেছি। তখন এগুলো ছিল না এইখানে।
এই জঙ্গলে,
হ্যাঁ, এখানে টিউবওয়েল তখন জঙ্গলে ভর্তি ছিল, জঙ্গলের মধ্যেই তো যজ্ঞটা আসল।
এগুলো সবই শ্মশানেরই অংশ।
ও কিছুটা দেখেছে আগে এসে, ও ভুলে গেছে রাস্তা, তখন জঙ্গল ছিল,
হুম।
জায়গাগুলো ইয়ে হয়েছে না, ওখানে পরিষ্কার
ওই জঙ্গল ছিল, ওই জঙ্গলে ঝেঁটিয়ে ওই দুটা চারটা কাঠি নিলাম, দুটা চারটা কাঠি নিয়ে ওই পাতা ফাতা এমনি করে ঝেঁটিয়ে পরিষ্কার করে নিলাম, দিয়ে ওখানে যজ্ঞ শুরু করে দিলাম।
এইখানটা অত ওই ওই যে দাওয়াটা করেছে, অত বড় করে একটা দাওয়া ছিল শুধু, আর কিছু ছিল না।
ওখানে বসে।
হ্যাঁ,
কত কুমড়ো চাষ হয়েছে।
চলো
এই চলো একটা সবাই গ্রুপ ফটো তুলি এখানে।
ওই দ্বারকার ওইখানে যাবে, দ্বারকার।
এটি সেই দ্বারকেশ্বর নদীর ঘাট, যেখানে মা নিজে স্বয়ং আসতেন স্নান করতে। ঘাটটি খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে বাঁধানো রয়েছে। আপনারা চাইলে পড়ন্ত বিকেলে এখানে বসে কিছুক্ষণ সময় কাটাতেই পারেন। এবং সকালে কিন্তু বহু ভক্তরা যারা মন্দিরে আসেন এই ঘাটে কিন্তু স্নান সেরে মায়ের পুজো দিতে চলে যান একদম তারাপীঠ মন্দিরে। এখান থেকে বেরিয়ে আমরা এবার চলে যাচ্ছি ভারত সেবা আশ্রমের দর্শনে। তোমাদের ভারত সেবা আশ্রমের পুরো মন্দিরটি যদি ক্যামেরা অ্যালাউ থাকে ঘুরে দেখাবো। আজকে সাইট সিনগুলো ঘুরে নিয়েই কালকে ভোর ভোর বেরিয়ে যাব বাঁকুড়া যাওয়ার উদ্দেশ্যে, কারণ কালকেই আমাদের ট্রেন। আর দেখুন ঝিরিঝিরি বৃষ্টি পড়ার কারণে রাস্তাঘাটগুলো কিন্তু পুরোপুরি ভিজে গেছে। আমরা চলুন এরপরে ভারত সেবা আশ্রমে চলে যাই, খুব কাছেই চলে এসেছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সত্যি মন্দিরটা দেখে মনটা পুরো ভরে গেল। নির্জন নিঃশব্দ এত সুন্দর একটা মন্দির, আর এত ঠান্ডা ভেতরে যে কি বলবো, এই গরমেও কিন্তু ভেতরটা যেন ভীষণ ঠান্ডা। তারপরে বাইরে পড়ছে বৃষ্টি, মানে ভেতরটা সেই কনকনে ঠান্ডার মতো একটা ব্যাপার হয়ে গেছে। এসেই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা।
ওরে বাবারে, কত গপু!
আর এইখানে দেখো প্রচুর গোপাল আর নানান ধরনের দেবতার মূর্তি রাখা রয়েছে।
ধর ধর ধর, মামাকে ধর।
এত বড় জায়গা পেয়ে আর কি মামা ভাগ্নে লেগে পড়েছে দুষ্টুমি করতে। তোমাদের কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই জানিও। তোমরা যারা যারা তারাপীঠ আসছো অবশ্যই কিন্তু এই মন্দিরে আসতে পারো, মানে ভারত সেবাশ্রম মন্দিরটা খুব সুন্দর। এত জনগণের পাবলিকের মধ্যেও যে এত সুন্দর শান্ত একটা পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ, সত্যিই অবাক হয়ে যাচ্ছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণ উৎসবে অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।
এত বড় জায়গা দেখে ছোটোবেলার এই ছোট্ট আনন্দটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা আমরা ওই মন্দিরে গিয়ে প্রচুর আনন্দ করেছি।
সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
চলে এসেছি রুমে। এরপরে জম্পেস করে মুড়ি মাখা হচ্ছে। বাঁকুড়াবাসী বস, মুড়ি না হলে চলে? দেখো মুড়ি মাখার মধ্যে কি নেই, ছোলা, গোটা মুগ, মটর, শসা, পেঁয়াজ, চানাচুর, চপ, কি ছিল না, সমস্ত কিছু দিয়ে হয়েছে মুড়ি মাখা। হ্যাঁ, এরপরে আজকে সন্ধেটাই শুধু আমাদের কাছে তারাপীঠের লাস্ট ডে। কালকে ভোর ভোর একদম 4টের সময় বেরিয়ে যেতে হবে আমাদেরকে রুম থেকে, কারণ আমাদের রিজার্ভেশন করা রয়েছে। যেহেতু ছোট বাচ্চাকে নিয়ে ট্রাভেল করি, তাই জন্য যেখানেই যাই সেখানেই রিজার্ভেশন করে নেওয়াটাই বেস্ট আমার মনে হয়। বন্ধুরা, তোমরা যারা যারা তারাপীঠ আসছো পুজো দিতে, হাতে যদি তোমাদের একটা দিনও সময় থাকে তাহলে তোমরা সেই সময়টা নষ্ট না করে চলে যাও তারাপীঠের সাইট সিনগুলো দেখতে। সত্যি খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তোমরা অনেক পৌরাণিক কাহিনী জানতে পারবে যে এখানে কি হয়েছিল, এখানে এত বছর আগে একটা ঘটনা ঘটেছিল, বা এখানে মায়ের চরণ পড়েছিল, বা মা এখানে বিশ্রাম নিতেন। কত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প। আমার তো খুব ভালো লেগেছে সাইট সিনগুলো ঘুরে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে একটু জানিয়ে যেও তোমাদের কেমন লাগছে। আর তারাপীঠ গেলেই মা তারার পাশাপাশি আমরা সবথেকে যেটা দেখি সেটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। কিন্তু তারাপীঠ মহাশ্মশানের পাশাপাশিও রয়েছে ছোট বাবার আশ্রম এবং মুন্ডমালিতলা, যেটা না দেখলে তারাপীঠ ঘোরা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। চলো কথা বলতে বলতে পরের দিন ভোরবেলায় আমরা প্রত্যেকে স্টেশনে চলে এসেছি। এরপর স্টেশনের ভেতরে যাওয়ার পালা।
ট্রেন ছাড়তে আমাদের হাতে বেশ অনেকটা সময় রয়েছে, তো এখন আমরা বসে ওয়েট করব আর কি। আর টুকটাক স্ন্যাক্স একটুখানি কিনে নেব, এই বিস্কুট এই সব, কারণ ট্রেনের মধ্যে যদি খেতে ইচ্ছা হয়, আমাদের জন্য নয়, কারণ যেহেতু সাথে ছোট বাচ্চা আছে, একটা বিস্কুটের প্যাকেট থাকলে ভালোই হয়, খেতে ইচ্ছা করলে ওকে দেওয়া যাবে। আর আমরা তো ট্রেনে উঠলে যেটা ফেমাস জিনিস ঝালমুড়ি, সেটা তো খাওয়া হবেই। আর এই সকালবেলা যাচ্ছি মানেই এক কাপ দুধ চা গরম গরম মাটির ভাঁড়ে, এটা কিন্তু মাস্ট। দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর যে যার সিট নিয়ে সবাই শুয়ে পড়েছে। একটু পরে আমরাও শুয়ে পড়বো, কারণ এত ভোরবেলায় আর কি করবে, সবাই ঘুমাতে ঘুমাতেই বাঁকুড়া পৌঁছে যাব। আর আমরা কিন্তু এই ট্রেনটা তাড়াবে হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুর থেকে আবারও বাস ধরে আমরা চলে যাব হচ্ছে বাঁকুড়া। তো বন্ধুরা, তোমাদের তারাপীঠ জার্নিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তাহলে চলো আজ আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।